আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো দ্রুত সময়ে মোটা হওয়ার একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন হেলথ-টি। দ্রুত সময়ে মোটা হওয়ার একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন হেলথ-টি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম হেলথ-টি। হেলথ-টি বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে, ভালো করে খেয়াল করুন। Health tea, health tea, health tea. এই হেলথ-টি প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, এটি ইউনানি মেডিসিন, এটি কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত, কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই। বিশেষ করে এটি ফলমূল দিয়ে উৎপাদিত ইউনানি মেডিসিন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। আলহামদুলিল্লাহ, অত্যন্ত কার্যকরী দ্রুত সময়ে মোটা হওয়ার জন্য। গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, তাদের জন্য নিশ্চিন্তে নির্দ্বিধায় এই হেলথ-টি সেবন করতে পারেন। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মারা জানতে চেয়েছেন নিরাপদ একটি মেডিসিন তুলে ধরবো, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, শুধু গাল ফুলে যাবে, পেট ফুলে যাবে তা না। এই মেডিসিনটি পা থেকে মাথা পর্যন্ত সব জায়গায় কাজ করবে মোটা হওয়ার জন্য, চিকন স্বাস্থ্য মোটা করার জন্য, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য, শরীর স্বাস্থ্য মোটা করার জন্য অত্যন্ত কার্যকরী। এটি রুচিবর্ধক, হজমিকারক। আলহামদুলিল্লাহ, আপনি খেলে রুচি বৃদ্ধি পাবে, আপনি ভালো ভালো খাবার দাবার খাবেন, শরীর স্বাস্থ্য মোটা হবে ইনশাল্লাহ, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। অনেক ভাই বোনের অনুরোধে এই মেডিসিনটি নিয়ে ভিডিও বানানো। মূলত অনেক ভাই বোনেরা জানতে চেয়েছেন নিরাপদ মেডিসিন, এটি বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ হেলথ-টি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। আপনারা দেখে নিতে পারেন, এটি ট্যাবলেট আকারে, এটা ভিতরে একটি কৌটো দেওয়া আছে। এই কৌটোর ভিতরে তিরিশ ট্যাবলেট, তিরিশ ট্যাবলেটের মূল্য তিনশো ষাট টাকা। এই তিনশো ষাট টাকা মিনিমাম আপনার তিন মাস সেবন করতে হবে। মিনিমাম চার মাস, পাঁচ মাস, ছয় মাস সেবন করলেও আপনার কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ সকালে একটি ট্যাবলেট, রাতে একটি ট্যাবলেট, এভাবে নিয়মিত মিনিমাম তিন মাস, চার পাঁচ মাস সেবন করলে কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রিয় দর্শক, পাবেন কোথায় এই হেলথ-টি নামে? প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। তা আপনি অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাল্লাহ। তাজ ল্যাবরেটরিজ ঢাকা বাংলাদেশ, এই কোম্পানির নিজস্ব কোনো শাখা নেই। ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে এই হেলথ-টি, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়, কারণ বাইরে নকল। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।